গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। রাতের বেলা একরকম ঘরবাড়ি থাকে, সকালবেলা উঠে সেইগুলো আবার গোছ গাছ করতে করতে কিন্তু বেশ অনেকটাই সময় লেগে যায়। আর আজ হচ্ছে সকালবেলার থেকেই ব্লগটা আমি শুরু করে দিয়েছি। আর আজকে যেহেতু রবিবার, সংসারের কাজটাই একটু বেশি করব, আর ব্যবসার কাজ তো একদমই নেই, তো সেই কারণে টুকটাক টুকটাক করে চলতেই আছে সকালবেলা উঠে কাজকর্ম করার জন্য। কাল রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, ওই কারণে সকালবেলা উঠতে একটু ম্যাজম্যাজ করছিল, শরীরটা একদমই ভালো লাগছিল না, যেহেতু আগের দিন উপোস করেছিলাম, তো সেই কারণে সন্ধেবেলা খাওয়া হয়ে গিয়েছিল, রাতে আর উঠেও নি, খাইও নি। শরীরটা ভালো ছিল না বলে তোমাদের দাদা সকালবেলা আমাকে আর ডাকেনি, ও তার আগেই ব্যাগ নিয়ে বাজারে চলে গিয়েছে। উঠে দেখছি পরিও নেই আর তোমাদের দাদাও নেই। আমি উঠে আস্তে আস্তে কাজকর্ম করা শুরু করে দিয়েছি। ঘরে কেউ না থাকলে না নিজের মতন করেই কাজটা শুরু করে দেই, কারোর সঙ্গে বকতেও হয় না কিছু না। পরি চলে গেছে টিউশনিতে আর তোমাদের দাদা বাজারে গিয়েছে। এই ফাঁকে ভাবলাম বাইরের কাজগুলো সমস্ত করে নিই। ভাবি সারা সপ্তাহ অনেক পরিশ্রম ধকল যায়, রবিবার দিনকে একটু বেলা করে উঠব, কিন্তু তার উপায় নেই। সংসারের সমস্ত কাজ পড়ে থাকে আর বাসি মানে উঠোনটাও পড়ে থাকে। বেলা করে ঘুম থেকে উঠলেও সেই উঠোনটাও কিন্তু পড়ে থাকে, আর সেই উঠোনটা ঝাড় দিতে হয় আমার আটটা নটা বেজে যায়, কখনো কখনো দশটাও বেজে যায়। তো এইবারে এইভাবেই সমস্ত কাজ কিন্তু আমার চলতে থাকে। সমস্ত বাসন আমার মাজা হয়ে গেছে, আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, যেহেতু কয়েকদিন না গেছে আমার ওষুধ খাওয়া হচ্ছে না, একদম ভুলে যাচ্ছি, আর তার মধ্যে কাজের চাপ থাকে, একদম খেয়াল থাকে না জানো না। আর সেই দিদিভাইরা এসেছিল, ফল নিয়ে এসেছিলো তোমাদের দাদা, খুব একটা ফল খাওয়া হয় না জানো না। আর এদিকে আঙুরটা একটু একটু পচে গিয়েছে, ভাবলাম বাচ্চা দিয়ে খেয়ে নেবো, একটু ধুয়ে রাখা হোক। ধুয়ে রাখলে কি বলতো, ঘুরতে ফিরতে না টুকটাক করে একটা দুটো করে গালে দিয়ে দিতে আঙুরগুলো কিন্তু আমার উঠেই যাবে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম অনেক দিন হয়ে গেছে জানো তো, একটু শাড়ি পরা হয় না, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরি। স্বামী শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি জানো তো। আর আজকে সকালবেলা প্রচণ্ড পরিমাণে আমার কোমরে ব্যথা করছিল, ভাবছিলাম ঘর মুছবো না, তো আবার ভাবলাম ঘরটা মুছেই নিই, কেননা আমার তো লাঠি আছে, লাঠি দিয়ে কখনো মুছি কখনো নিচু হয়েও মুছি। আর আজকে দুপুরে রান্না হচ্ছে ডেটা আলু চচ্চড়ি করব, আর এদিকে হচ্ছে পটল আর আলুর তরকারি করব, একদম পুরো কষা কষা। জানি না এখন কতদূর কি হবে, কেটে কুটে রেখেছি, আর যদি পনির আনে তাহলে হবে। এইমাত্র পরি টিউশন থেকে আসলো, খেতে দিলাম ওকে, আমিও খেলাম। আর পটল আলু তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে রান্না করব বলে কেটেছি, তার মধ্যে পরি এবার বললো বাবা একটু পনির আনতে দাও, তো সেই কারণে পনির নিয়েছি, তো অল্প হয়ে গেছে যেহেতু আমরা মানুষ ছজন, আর পনির দেখো এইটুকু। যাই হোক এক দু পিস করে খাওয়া হবে, নিরামিষ রান্নার দিনকে একটু পনির হলে বেশি ভালো লাগে। আর শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অনেকদিন পর কিন্তু শাড়ি পরলাম। আর আজকে নিরামিষ কেন খাচ্ছি একটুখানি বলি তোমাদের সঙ্গে। যেহেতু আমরা কালকে তারকেশ্বরে যাব আমাদের নাতনির আর কি মানসিক দিতে, তো সেই কারণে কালকে জল ঢেলবো বাবার মাথায়, সবাই যাচ্ছে যেকালে, তো সেই কারণে নিরামিষ খাচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে গিয়েছিলাম, তারপরে রাস্তা দিয়ে যেতে গিয়ে দেখছি একটা গাছে প্রচুর পরিমাণে কুল হয়েছে।
না, এরা কলসুর চিনবে না।
তোমাদের দাদাকে বললাম একটু দাঁড়াও না গো, কটা কুল পেরে নিই বলে দাঁড়িয়ে পড়েছি। আর ওই বাড়ির বাচ্চাগুলো আমাদের অনেকটাই কুল পেরে দিয়েছে।
অন্য নিয়ে নয়।
অন্যায় তো নিচ্ছি আমি। এখানে অনেক রয়েছে, অনেক রয়েছে। এই ফুলটা কাঁচা নাও না, মাখা করে খাবো ওখানে। এই ও কে একটা গাছে উঠেছে, তুই উঠেছিস গাছে?
এই কেরে গাছে উঠেছিস? আমাদের ফুল গাছে?
পার দিন কটা পার পড়ুক, পড়া কুলি নেবো।
ছেলেগুলো দেখাও যে ছেলেগুলো এসে গেছে।
কজন তোরা?
বাহ বাবা, কই বান্ধবী?
ওই তো গাছের মাথায় ফুল গাছ।
বান্ধবী ললিতা।
হুম, পাকা ফুলগুলো তো হেবি সুন্দর খেতে।
একটু পাখি বাসি না, খানিকটা কুল পেরে নিলাম, পরির জন্য নিয়েছি। আর কটা কুল এই যে চারটে নিয়েছি, একটা ফেলে দিলাম আর তিনটে নিয়েছি। আর তোমাদের দাদু ফেলে দিয়েছো?
দুটো খাচ্ছি, একটা ফেলে দিয়েছি।
দারুণ লাগলো কুলটা, অনেকদিন পর।
আরো যদি একটু লবণ হতো ভালো লাগতো।
লবণ ছাড়াই সাটিয়ে দিচ্ছি, আর লবণ হলে তো আরো সাটাতাম। আর বাড়ি গিয়ে খাবো, ঠিক আছে। একটু বেরিয়েছিলাম বাইরের দিকে ঘুরতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম একটু কাছে পিঠে যাবো। তো দেখছি যেতে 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 অনেকটা রাস্তায় পেরিয়ে এসেছি, চিনি না, অচেনা জায়গা। তো দুটো ফুল খেলাম, বেশ ভালো লাগছে।
তার মধ্যে কুলটা অসাম,
হ্যাঁ, তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। তোমাদের দাদা নিজেও জানে না যে আমরা চলে এসেছি এখানে। আর আজকে এসেছি আবার চাকলাতে ঘুরতে, কেননা আমরা তো চাকলার মানে সামনে দিয়ে ঢুকি, আর এটা হচ্ছে পিছনের রাস্তা, একদম সেই পুকুরের পাড় দিয়ে ঢালাই রাস্তা।
দেখো কত সুন্দর লাগছে, দেখাবো।
বেশ ভালো লাগছে, দেখাচ্ছে। পরি আগের দিনকে এসে জিজ্ঞাসা করছিল, মা এই রাস্তাটা কোথায় গিয়েছে? আমরা নিজেরাও জানি না এই রাস্তায় কোথায় এসেছে, মানে ঘুরতে ঘুরতে চলে এসেছি, দেখি চাকলার কাছে চলে এসেছি একদম। তো চলো চাকলার দিকে যাই। ওই যে দেখো সেই সাদা বাড়িটা, বেশ ভালোই লাগছে। সারা সব সময় তো সংসার নিয়ে ব্যস্ত থাকি, আজকে একটু নাই বাইরে সময় দিলাম, ঠিক আছে। এই যে চলে আসলাম, দুই সাইডে পুকুর, এই একটা পুকুর আছে আর এই একটা পুকুর আছে, দুদিকে দুটো পুকুর আছে। এই দেখো, ও এদিকে আর একটা আছে, এই একটা পুকুর আছে। ও চারি সাইডেই পুকুর।
তার মাঝখান দিয়ে রাস্তাগুলো কত সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ, মাঝখান দিয়ে রাস্তাটা বেশ ভালো লাগছে।
আর সামনে দুটো ছাগলও আছে,
চলো একদম চাকলার কাছাকাছি এসে গিয়েছি, এটা পিছনের দিক দিয়ে যাচ্ছি।
কাছাকাছি না, চাকলার মধ্যেই রয়েছে।
হ্যাঁ সেটাই, চাকলার মন্দিরের আর কি কাছাকাছি। এই তো এখানে হচ্ছে তোমার মানে যাত্রীরা হয়তো যখন অনুষ্ঠান হবে তখন হয়তো এসে থাকবে, উনিশে জ্যৈষ্ঠ অনুষ্ঠান হবে, তার জন্য এই ঘরটা করে রেখে দিয়েছে যাত্রী নিবাসের জন্য।
উনিশে জ্যৈষ্ঠ যে অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে যাত্রী নিবাস এটা।
এটা নতুন করেছে, ঠিক আছে। চলো এদিক দিয়ে চলো, ভিতর দিয়ে চলো। এই যে মন্দিরের ভিতরে আমরা এবার ঢুকছি, পিছনে রাস্তা। এইসব মার্কেট, দোকান টোকান বসেছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, পুরো ফাঁকা দোকানগুলো একদম, মানুষজন পুরো সব চলে গিয়েছে, পুরো ফাঁকা রয়েছে এখন, শুধু দোকানগুলোই রয়েছে আর কিছু নেই। কিন্তু দেখো মানুষজন নেই, পুরো ফাঁকা হয়ে গেছে।
এই যে বলে সেই মাসি, মাসি বলে বলে রয়ে গেছে।
চলো এই হচ্ছে মন্দির, এই দেখো এই হচ্ছে গেট। এখনো টুকটাক এই দিকটা লোকজন আছে। চলো একটু ফুচকা খাবো।
পেঁয়াজ।
তো বন্ধুরা কালকে আমরা মন্দিরে যাব, তোমাদের সঙ্গে বলেছিলাম তারকেশ্বরে যাব। তো এখন গোছগাছ করে রেখেছি ওই যে ওইগুলো, যেহেতু আমরা একদিনে সেটা মানে সকালবেলা যাব আবার সন্ধ্যের মধ্যে ফিরে আসবো। তো একটা করে ড্রেস নিয়েছি, বেশি নেবো না, কেননা ওখানে তো আর থাকবো না ওই কারণে। তো গোছগাছ করে তাড়াতাড়ি সকাল সকাল খেয়ে একদম শুয়ে পড়বো, ভোরে ভোরে উঠতে হবে যেহেতু গাড়ি এসে গিয়েছে আমাদের রাতে আর কি। ওইটা বন্ধ কর, ঠান্ডা আসছে, তো ভোরে ভোরে উঠবো, তো সেই কারণে তাড়াতাড়ি শুয়ে পড়বো, ঠিক আছে। আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।